প্রতিটি মেয়েরই কিন্তু একটা স্বপ্ন থাকে, তার বিয়ে হবে, সংসার হবে, সে গুছিয়ে সংসার করবে। আমারও কিন্তু তার ব্যতিক্রম কোনো কিছু চিন্তাভাবনা ছিল না। তো অনেক সময় হয় না যে আপনার চিন্তাভাবনার বাইরেও অনেক কিছু হয়ে যায়, আমাদের চিন্তাভাবনার বাইরেও অনেক কিছু হয় যেটা আমরা আসলে আমাদের হাত থাকে না বা আমাদের প্ল্যান মাফিক সেগুলো হয় না। তো আমার বিয়েটাও সেরকমই হয়েছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই তো এখানে সকালবেলা নাস্তাটা বানিয়ে নিচ্ছি। খুব সহজেই যে নাস্তা করা যায় সেটাই করার চেষ্টা করছি, কারণ গতকালকে রাত্রে বাসায় একদমই কারেন্ট ছিল না। জানি না কার কার বাসায় ছিল নাকি ছিল না, নয়তো বা আমাদের এলাকায় ছিল না। তো যাই হোক, বাচ্চারা থাকলে যেটা হয় আর কি, সারা রাত পাখার বাতাস করতে করতেই আমি হাঁপিয়ে উঠেছিলাম। <laughs> তো এই জন্য গতকালকে রাত্রে ঘুমাতে অনেক সমস্যা হয়েছে। তো সকালবেলা ঘুমটা ভাঙতেও আবার সেরকম দেরি হয়েছে। তো ঘুম থেকে উঠে দেখি 8টা 8:30টার মতো বাজে। তখন তার মাথায় কাজ করে না, কারণ হচ্ছে আমার বড় ছেলের পরীক্ষা চলে বর্তমানে। তো এই সময় সকাল 8টা 8:30টায় ঘুম থেকে ওঠা যে মানে কী ধরনের একটা মারাত্মক ভুল হয়েছে সেটা আর বলে বোঝাতে পারবো না। তো ঝটপট করে এখানে খুব সহজভাবেই নাস্তাটা বানিয়ে নিচ্ছি। আর যদি বেশি কিছু করতে যেতাম তাহলে আরও অনেক বেশি সময় লাগতো। তো এটাই খুব সহজে নাস্তাটা বানিয়ে নিয়েছি। আর দেখা যায় এই নাস্তাটা আমার দুই ছেলে ভালোই পছন্দ করে। দেখা যায় যে এই নাস্তার পরে আবার আলাদা কোনো নাস্তা দিয়ে দিব যেটা খেয়ে স্কুলে চলে যাবে। সবসময় চেষ্টা করি অল্পের ভিতরে হলেও সংসারটাকে সুন্দর করে পরিপাটি করে রাখার, সেই সাথে সবার খাবারগুলো পরিবেশন করে দিতে। আপনি দেখবেন যে যে কোনো একটা খাবার, সেটা ভালো হোক বা মন্দ হোক, সে খাবারটা আপনি যদি সুন্দর করে পরিবেশন করে দেন তাহলে সেই খাবারের প্রতি যে একটা চাহিদা বা ইচ্ছা সেটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। আমরা অনেকেই আছি মেয়েরা, কখনো কিন্তু আমাদের জীবনে কেউ নাস্তা টেবিলে সাজিয়ে গুছিয়ে বানিয়ে দিয়েছে এরকম অনেকেই বলতে পারবে না। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করি আমাদের তো না বললেই চলে।
আমার কেন জানি না সবসময় এরকম গুছিয়ে কাজ করতে অনেক বেশি ভালো লাগে। এবড়ো থেবড়ো কাজ করা বা এবড়ো থেবড়োভাবে খাওয়া দাওয়া, এটা আমার কাছে ডিসগাস্টিং লাগে, ভালো লাগে না। তো সবসময় চেষ্টা করি সুন্দর করে যাকেই খাবার দিই না কেন, সেটা গেস্ট আসুক বা বাসার মানুষ, আমি সবাইকে সবসময় এরকম সুন্দর পরিবেশন করে সাজিয়ে খেতে দিই। এই কথাগুলো কেন বলেছি আজকে জানেন? কারণ গত ভিডিওতে একটা আপু আমাকে কমেন্ট করেছিল, আপু কি সুন্দর করে সকালে নাস্তাটা তুমি পরিবেশন করো, দেখলেই মনটা জুড়িয়ে যায়। তো আমি সম্ভবত সেই কমেন্টটা অনেক দূরে চলে গেছে, যার কারণে <laughs> খুঁজে পাইনি। এজন্য আপুকে বলছি আন্তরিকভাবে দুঃখিত, আমি তোমার কমেন্টটা পড়তেও পারিনি আর উপরে যে স্ক্রিনে শো করাবো সেটাও পারিনি। ফ্রিজে কিছু মিষ্টি ছিল সেটাও এখানে দিয়ে দিয়েছি, যে যার পছন্দ যে যেটা পারবে সেটাই খেয়ে নিবে। কারণ দেখা যায় অনেক সময় এই রুটিটা কেউ খেতে চায় না, তো মিষ্টি দিয়েও এই রুটি কিন্তু অনেক ভালো লাগে খেতে। তো আজকে আমি আমার Shari Collection, আমার বিয়ের শাড়িগুলো আপনাদেরকে দেখাবো। বিয়ের শাড়ি থেকে এই অবধি যতটুকু কেনা হয়েছে সবগুলোই। এই যে শাড়িটা, এটা কিন্তু আমার যে বিয়েতে বেনারসি দিয়েছিল তার সাথে যে সেকেন্ড শাড়ি থাকে সেই শাড়ি। তো আমার বেনারসি শাড়ির সাথে দুইটা শাড়ি দিয়েছিল, এই হলো একটা, আর একটা এখানেই আছে, দেখিয়ে দিব। এটা কিন্তু টিস্যু শাড়ি, ভিতরটা পুরোটাই টিস্যু। আমার পরা হয় না, আমার দেখা যায় আমি বাইরে বোরকা ইউজ করি তো এই জন্য। আর এই তো এটা হচ্ছে আমার বেনারসি, এটা আমি জীবনে একবারই পরেছি। আর আমার কাছে মনে হয় বেনারসি প্রত্যেকটা মেয়েই মনে হয় যে একবার পরে। আবার মাঝে মাঝে দেখা যায় কোনো বিয়ের প্রোগ্রামে গেলেও পরা হয়। তো আমার না তেমন একটা কোনো প্রোগ্রামে যাওয়া হয় না, যার কারণে এগুলো পরা হয়নি আর। এই শাড়িটি কিন্তু অনেক ভারী, ভিতরে কিন্তু সবগুলো পাথর স্টোন দিয়ে কাজ করা, আর ভিতরটা কিন্তু জর্জেটের। তো আমার কাছে শাড়িটা অনেক বেশি ভালো লাগছে, কিন্তু আমার একটা স্বপ্ন ছিল আমি একদম লাল টুকটুকে শাড়ি পরবো বিয়েতে। মানুষের হয় না, একটা মেয়ের অনেক চিন্তাধারা থাকে বিয়ে নিয়ে। তো আমার আহামরি অনেক কোনো চিন্তা ছিল না, অনেক বেশি কিছু ভাবনা ছিল না। তো তার মধ্যে যতটুকু ছিল সেটা পূরণ হয়নি। তার কারণ হচ্ছে হঠাৎ করেই আমার বিয়ে হয়ে গেছিলো কোনো প্ল্যান মাফিক ছাড়াই, যার কারণে সব প্ল্যান করে আসলে সব কিছু প্ল্যান করে হয় না, তো সেরকমই পরিস্থিতির শিকার হয়েছি। এই শাড়িগুলোর মধ্যে আমার কিছু পছন্দের শাড়ি আছে, কিন্তু ওগুলো আমি পছন্দ করে কিনে থাকলেও আমার পরা হয় না। এই শাড়িটা তার মধ্যে একটা। এই শাড়িটা আমাকে দিয়েছিল আমার বড় ছেলে যখন হয়েছে, মানে হবার আগে, যখন তাইফের বাবা জানতে পারে যে সে বাবা হতে চলেছে। মানুষ কতটা খুশি হলে এরকম একটা কাজ করতে পারে। যখন আমরা হসপিটাল থেকে টেস্ট করে আসছিলাম, জানতে পেরেছিলাম যে আমাদের সন্তান আসবে। তো ওই মুহূর্তে কিন্তু তাইফের বাবা পথে বসেই আমাকে এই শাড়িটা গিফট করেছিল। শাড়িগুলো পছন্দ করে ঠিকই কিনি, কিন্তু পরা হয় না, কারণ হচ্ছে যেহেতু আমি বাসা থেকে কোথাও বেরই হই না। আর একটা কথা হচ্ছে আমার রিলেটিভের মধ্যে তেমন কেউ আশেপাশে নেই, আমার ননদ আছে। আর ননদের বাসায় যখন যাই তখন থ্রি পিস পরেই যাওয়া হয়। তো আর এই যে শাড়িটা, এই শাড়িটা হচ্ছে আমার শ্বশুর আমাকে গিফট করেছিল, তবে আমার ননদের মাধ্যমে। আমার ননদ তখন খুলনাতে থাকতো, তো ওখান থেকেই আপু আমাকে শাড়িটা পাঠিয়ে দিয়েছিল প্রথম বছর ঈদ উপলক্ষে, রমজানের ঈদে। তবে এর মধ্যে কোনো শাড়ি তেমন একটা পরিনি, তবে এই শাড়িটা মোটামুটি একটু পরা হয়েছে, কারণ হচ্ছে তখন তো আমি শ্বশুরবাড়িতে থাকতাম, আর ওই সময় দেখা যায় বাবার বাড়ি আসা যাওয়া করা হতো। তো যাই হোক, এই যে এক কালারের শাড়িটা, এই শাড়িটা আমি কিনেছিলাম 5-6 বছর আগে। চাইছিলাম যে এটার উপরে স্টোন বসাবো কিংবা এমব্রয়ডারি করব সুতা দিয়ে, তো ওইটা আর অলসতামির কারণে করা হয়নি। আর এই যে শাড়িটা, এটা আমার বড় বোন আমাকে গিফট করেছিল আমার বড় ছেলে হবার পরে। তো শাড়িটা অনেক সুন্দর। এই শাড়িটা আমি জানি না কিসের, আমার যেমন কোনো শাড়ি পরার তেমন একটা অভ্যাস নেই, আর শাড়ি সম্পর্কে এজন্য বেশি কিছু বলতে পারবো না। তবে শাড়িটা নাকি তাঁতের, আপু বলেছিল। আর এই যে শাড়িটা, এটা কিন্তু আমার শাশুড়ি আমাকে গিফট করেছিল তার বাড়িতে যাবার পরে। শাশুড়ির পছন্দ অনুযায়ী গিফট করেছে, তবে আমি শাড়িটা কয়েকবার তার খুশির জন্য পরেছিলাম যাতে সে খুশি থাকে। আমাদের মধ্যে অনেকেই আছে আমরা যেটা ভুল করে থাকি, আমাদেরকে যদি কেউ ভালোবেসে কোনো কিছু উপহার দেয়, সেটা আমার পছন্দ হোক বা না হোক, আপনার পছন্দ হোক বা না হোক, সেক্ষেত্রে সেটা কখনোই বলা উচিত না বা এমন কোনো কিছু করা উচিত না যাতে সে বুঝতে পারে যে এটা হয়তো বা তার পছন্দ হয়নি। কারণ সে তার সামর্থ্য অনুযায়ী এবং ভালোবাসা দিয়েই আমাকে গিফটটা করেছে। তো আমার উচিত যে যেটাই দিক না কেন সেটা অন্ততপক্ষে কিছুদিন ইউজ করা, তার খুশির জন্য অন্তত। আর এই যে শাড়িটা, এই শাড়িটা আমার অনেক বেশি পছন্দ, কারণ হচ্ছে এই শাড়িটা দিয়েছিল আমার বেনারসির সাথে যে দুইটা সেকেন্ড শাড়ি দিয়েছিল তার মধ্যে একটা। তো এটাও মোটামুটি পরা হয়েছে। ওই সময়টা বিয়ের সময়টা মোটামুটি কয়েকবার পরেছিলাম, তারপর তেমন একটা পরা হয়নি, কারণ হচ্ছে যেহেতু শাড়িটা অনেক পাতলা।
টিস্যু, ভিতরে টিস্যু টাইপের। তো এই কারণে কিন্তু আমি শাড়িটা তেমন একটা ইউজ করতে পারি না, দেখা যায় পরতে গেলে নানান ঝামেলা হয়। আর যেহেতু শাড়িটা একদম পাতলা, যার কারণে পরলে শরীরের অনেক অংশ দেখা যায়। তো এই কারণে না আমার এই শাড়িটা তেমন একটা পরা হয় না। তবে শাড়িটি কিন্তু অনেক বেশি সুন্দর। ক্যামেরায় আপনারা কতটুকু দেখতে পারছেন বুঝতে পারছি না, তবে শাড়িটা কিন্তু কাছ থেকে অনেক বেশি সুন্দর। আর কালারটা এই 10-12 বছরে অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এতক্ষণ যে শাড়িগুলো দেখিয়েছি সবগুলোই কিন্তু কোনো না কোনো উপলক্ষে পেয়েছি। আর এখন যে শাড়িগুলো দেখাবো এগুলোর জন্য কোনো উপলক্ষ ছিল না, এক একটা সময় এক একটা মুহূর্তে পছন্দ হয়েছে আর নিয়ে নিয়েছি। এর মধ্যে কিছু শাড়ি ইউজ করেছি, কিছু শাড়ি ইউজ করা হয়নি। তো একটা মেয়ের কিন্তু অনেক স্বপ্ন থাকে তার বিয়ে নিয়ে, সে অনেক প্ল্যান করে যে কিভাবে কি হবে, সব কিছুই একটা প্ল্যান মাফিক হয়। <laughs> তবে আমার বিয়েটা কোনো প্ল্যান মাফিক হয়নি, হুট করেই হয়ে গেছিলো। তাইফের বাবা তো বাইরে থাকতো বিয়ের আগে, তো ওই সময়টা আর কি হুট করে সে বাংলাদেশে চলে আসে। আসার পরে মেয়ে খুঁজতে খুঁজতে যখন <laughs> আমার খোঁজ পায় তখনই মানে হঠাৎ করে সব কিছু হয়ে যায়। তবে আমাকে তুলে নেওয়ার সময় অনেক বড় প্রোগ্রাম করেই কিন্তু নিয়েছিল। আমি স্কুলে ছিলাম, স্কুল থেকে এসে শুনি যে বিকেলবেলা এরকম আমাকে দেখতে আসবে। তো বিকেলবেলা দেখতে এসেই ওখানেই কিন্তু আমার বিয়ে হয়ে যায়। তো কি আর বলবো, মানে এরকম তাড়াহুড়ো করে আর কারো বিয়ে হয়েছে কিনা আমি বলতে পারবো না, যেটা আমার সাথে হয়েছে। একটা মেয়ের এই জন্য বলেছি অনেক স্বপ্ন থাকে বিয়ে নিয়ে। তো আমার স্বপ্ন তেমন কোনো ছিল না। আসলে মধ্যবিত্ত ফ্যামিলিতে যারা বিলং করি তাদের স্বপ্ন বলতে আসলে কিছুই নেই। তার মধ্য থেকেও আছে না মানুষের অনেক চাহিদা বা অনেক কিছু থাকে, তো ওগুলো আর কি ছিল না। তো যতটুকু ছিল সেটুকু পূরণ হয়নি। তো হুট করে সব কিছু হয়ে গেছিলো, যার জন্য সব কিছু পূরণ করতে পারিনি। আর একটা মেয়ের কিন্তু ফুলশয্যা নিয়ে অনেক স্বপ্ন থাকে। আর সে কথা কি বলবো, যেহেতু রাতারাতির মধ্যেই হুট করে সব কিছু হয়ে গেছে, তাই সাজানো থেকে শুরু করে সব কিছুই কিন্তু খুব নর্মালভাবেই হয়েছিল। মানুষ প্ল্যান করে যদি কোনো কিছু করে সেটা কিন্তু অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একদম পরিপাটি করে করে। তো আমার ক্ষেত্রে তো ওটা হয়েছিল না আর কি। আর এই যে শাড়িটা, এটা তো আপনারা সেদিনকার আমার ভিডিওতে দেখতেই পেয়েছিলেন, আমি শাড়িটা পরেছিলাম। তাইফের বাবা আমাকে অনলাইন থেকে গিফট করেছিল। তো শাড়িটা কিন্তু অনেক বেশি সুন্দর। আপুরা সেদিনকার কিন্তু অনেকেই কমেন্ট করেছে যে আপু কালারটা অনেক বেশি সুন্দর, আর আমাকে পরেও নাকি অনেক বেশি সুন্দর লাগছিল। তো সেই সব আপুদেরকে অনেক বেশি ধন্যবাদ। আর এই বাকি শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু নর্মাল মোটামুটি আর কি। এই যে শাড়িটা, এটা মোটামুটি শ্বশুরবাড়ি থাকা অবস্থায় পরা হয়েছে।
আমি এই শাড়ির ভিডিও করার পরে যখন আমি শাড়িগুলো গুছিয়ে রাখছিলাম তখন দেখি অন্য একটা ডয়ারের ভিতরে আরও দুইটা শাড়ি আছে। তো ওইটা আর আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। আর এমনিতেও আমার শ্বশুরবাড়িতে আলমারিতে অনেক শাড়ি তোলা আছে, তো ওগুলো তো আর ঢাকাতে আনা হয় না, দেখা যায় এক একবার এক একটা শাড়ি নিয়ে যাওয়া হয় বা দুই চারটা নিয়ে গেলে তখন ওখানে বসে যদি পরি আর ওখানেই রেখে আসা হয়। কারণ যখন বাসা থেকে যাই তখন বোঝা বিড়া কম থাকে, কিন্তু যখন বাড়ি থেকে আসা হয় তখন দেখা যায় কি যে একটার পর একটা বোঝা বিড়া বাড়তেই থাকে, যার কারণে কিন্তু লাস্টে নিজের জিনিস অনেক কিছু কমিয়ে রাখতে হয়। তো এরকমই হয়, প্রতিবার বাড়িতে যাওয়া হয় আর কিছু না কিছু কাপড় চোপড় বলেন কিছু না কিছু কমিয়ে রেখে আসি। এটা আমার নিত্যদিনের একটা স্বভাব বলতে পারেন। আমি এমনিতে শাড়ি পরতে অনেক বেশি পছন্দ করি। অনেকে আছে না যে শাড়ি পরে কোনো কাজকর্ম করতে পারে না, পেঁচিয়ে পড়ে। অনেক আপুরাই কিন্তু সেদিন আমাকে কমেন্ট করেছিল যে আপু শাড়ি পরতে পারি না, শাড়ি পরলে পেঁচিয়ে পড়ি, তুমি তো খুব সহজেই শাড়ি পরে নিয়েছো। অনেক আপুরা এভাবে কমেন্ট করেছিল। হ্যাঁ, আমি শাড়ি পরতে পারি এবং আমি শাড়ি পরতে অনেক বেশি পছন্দ করি। যেহেতু 1-1.5 বছর আমার শ্বশুরবাড়িতে আমি ছিলাম, আমার শ্বশুর অনেক পছন্দ করে তার বউ শাড়ি পরবে, তার ছেলের বউরা শাড়ি পরে ঘুরবে তার সামনে। তো সেই সুবাদে আর কি শাড়িটা অনেকবারই পরেছি শ্বশুরবাড়িতে থাকা অবস্থায়। তো পরবর্তী একটা সময় আমার শাশুড়ি যখন দেখতে পায় যে শাড়ি ধোয়া শুকানো এটা আমার কাছে একটু কষ্টের হয়ে যায়, তো তখন আমার শাশুড়ি বলছে যে তোমার শাড়ি পরতে হবে না, মাঝে মাঝে পরো, কিন্তু এমনিতে থ্রি পিস পরো, সমস্যা নেই। তো ওটা বলার পরে একটু কমফোর্ট ফিল করেছিলাম যে যাক, শাশুড়ি আদেশটা মেনেই চলবে এরপর থেকে, আর আমার কাছেও একটু সুবিধা লাগছিল। আমার শ্বশুর শাশুড়ি দুজনই অনেক ভালো মনের মানুষ, যার কারণে আমি নিজের মতো করে ওখানে চলতে পারতাম। কখনো আমাকে বলতো না যে তুমি এভাবে কেন চলো, ওভাবে কেন চলো না। যখন আমার শ্বশুর আমাকে দেখেছিল যে আমি শাড়ি রেখে আবারও থ্রি পিস পরি, তখন আমাকে একদিন ডাক দিয়ে বলে যে তোমার কি শাড়ি নেই? তো পরে আমি বলি না, আমার শাড়ি তো আছে, কিন্তু মা বলছে যে এখন থেকে শাড়ি পরা লাগবে না, মাঝে মাঝে পরতে বলছে। তো পরে বলে যে যদি শাড়ি না থাকে আমাকে বলবা, কিন্তু থ্রি পিস পরলে তোমাকে মেয়ের মতো লাগে দেখতে, বউ মানুষ বউয়ের মতো যদি না লাগে দেখতে, আর তুমি শাড়ি পরলে তোমাকে অনেক বেশি লম্বা লাগে। আমি এমনিতেই লম্বা মানুষ, তারপর যদি আমি শাড়ি পরি তাহলে আমাকে কত বড় লাগে। তো যাই হোক, সে যেহেতু বলেছে এই জন্য আমি মাঝে মাঝে শাড়িগুলো কিন্তু পরতাম। আর শাড়ি পরলে আমাকে আশপাশ থেকে সবাই বলতো যে বউ শাড়ি পরলে অনেক বেশি সুন্দর লাগে। তো এই জন্য আর কি শাড়ি পরা হতো। সবাই যখন থ্রি পিস পরতাম সবাই তখন বলতো কি যে থ্রি পিস পরলে তোমাকে মেয়েদের মতো লাগে, তুমি তো বউ মানুষ, তার থেকে তুমি শাড়ি না থ্রি পিস না পরে শাড়ি পরবা।
আসলে একটা মেয়ে বিয়ের পরে চাইলেও নিজের মতো চলতে পারে না, সবার পছন্দ মাথায় রেখে চলতে হয়। তবে এগুলো আমার কাছে যে বিরক্তের ভাব ছিল সেটা না, আমি সবাইকে বুঝতে পারতাম যে সবাই ভালোবেসে যে কথাটা বলছে সেটা আমি কখনোই বিরক্ত হিসাবে নিতাম না। তা আমার কাছে বেশ ভালো লাগতো, তারা আমাকে এটা ওটা বলতো যে তুমি এটা পরো ওটা পরো। তো আমি তাদের কথা মতো চলার চেষ্টা করেছি যতদিন তাদের কাছে ছিলাম। এখন তাদের কাছে থাকি না, একা থাকি ছেলেদেরকে নিয়ে। এখন যা খুশি তাই পড়ি, কেউ বলার নেই যে তুমি এটা কেন পরো না, ওটা কেন পরো না। এজন্য তাদের কথা অনেক বেশি মনেও পড়ে যে তারা নিজের মেয়ের মতো আমাকে দেখতো, আমার এটা ওটা ভালো মন্দ তারা আমাকে বলে দিত। তো যাই হোক, এই তো আপনাদের আজকে আমার শাড়ি কালেকশনগুলো বিয়ের শাড়ি থেকে বাকিগুলো দেখিয়ে দিয়েছি। আর যে শাড়িগুলো সেগুলো বাড়ি রয়ে গেছে, সেগুলো আর দেখাতে পারিনি। তো কার কাছে কোন শাড়িটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো ছিল আমার আজকের ব্লগ। আপনাদের সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।